মালদায় এসে পৌঁছলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। যাবেন বৈষ্ণবনগরের পারলালপুরে মুর্শিদাবাদের ভয়াবহ হিংসায় ক্ষতিগ্রস্ত মানুষদের সঙ্গে দেখা করতে। ক্ষতিগ্রস্ত মানুষেরা গঙ্গা পার করে কোনো রকমে মুর্শিদাবাদ থেকে মালদায় এসে আশ্রয় নিয়েছেন মালদার পারলালপুরে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।